হ্যালো, আসসালামু আলাইকুম দাদা।
আসসালাম শাকিল।
জি দাদা।
তুমি নাকি সর্বনাশ করছো?
জি।
<laughs> কেমনে এত সর্বনাশ করলা?
জি, ইনশাআল্লাহ রহমত দাদা।
দাঁড়াও।
দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। তো কতগুলো বই ঢুকাইছো?
দাদা আমি এখন সব ঢুকানো শুরু করবো। ওই গোয়েবলসীয় মিথ্যাচারটা আমি পুরাটুক ঢুকিয়ে দিয়েছি।
তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাইবা, চকলেট না আইসক্রিম?
না দাদা কিছুই না, আপনার দোয়া করবেন।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে। তোমার আব্বুকে দাও।
জি আব্বা।
বললাম যে তুমি কি খাইবা, চকলেট আইসক্রিম?
না, ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতেছে আব্বা আমি পারছি।
না, আল্লাহর মেহেরবানি, তোমার জ্বর হোক আর যাই হোক, বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছেন।
আমি
বিগত কয়েকদিন যাবৎ ফেসবুক দুনিয়া, নেট দুনিয়া একটি ফোন কনভারসেশন ভাইরাল হয়েছে, যেটি 24-এর গণবিপ্লবের পরে ফ্যাসিবাদী স্বৈরাচারী শাসকের গণভবন থেকে একটি পাওয়া গিয়েছে। সেটি হলো আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাই, তিনি তার নাতি এবং ছেলের সাথে একটি ফোন কনভারসেশন করছিলেন। সেটি হলো যে আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাই তিনি ফোনে তার ছেলের অসুস্থতার খবর নিচ্ছিলেন, পাশাপাশি তিনি একটি সুসংবাদ পেয়ে আনন্দে আত্মহারা হলেন। সেটি হলো যে তেনার ছেলে বলছিলেন যে বাবা, আপনার নাতি আপনার বইগুলি সমস্ত বইগুলি একটি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করিয়েছে। সুবহানাল্লাহ। তিনি এটি শোনার পর অত্যন্ত আনন্দিত হলেন, খুশি হলেন। তিনি নাতিকে ডেকে বললেন, তুমি কি খেতে চাও, চকলেট খাবে তোমার? তাহলে তো তোমাকে একটি সারপ্রাইজ দিতে হবে। তখন নাতি বারবার বলছিল, জি দাদা, জি দাদা, আলহামদুলিল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, এটাই আমার জন্য যথেষ্ট। তো আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাই তিনি যখন কথা বলছিলেন, তার শব্দের মাধুর্যতা মনে হয় জেলখানা যাওয়ার পরেও কমে নাই, তার কণ্ঠের বলিষ্ঠতা এখনো কমে নাই। কি সুন্দর সাবলীল চমৎকার শব্দে তিনি এই কথাগুলি বলতেছিলেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই ফোন কনভারসেশনের মাধ্যমে তিনি তার ছেলে, তার নাতিদের জন্য দোয়া করছিলেন, যেটি ভাইরাল হয়েছে এখন নেট দুনিয়া এটি ভাইরাল। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করুক। তার মতো দায়ী বর্তমান বাংলার জমিনে প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ পাক দান করুক। আর একটি কথা আমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে যারা জালেমের জুলুমের শিকার হয়ে জালেমের বিরুদ্ধে লড়াই করে হক কথা বলে যারা শাহাদাত বরণ করে বা যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দেয়, এরা কখনো আসলে মৃত না, এরা জীবিত। আল্লাহ পাক কালামে হাকিমের অন্য আয়াতের মধ্যে বলেছেন যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের জিন্দেগিতে রিজিক দান করেন। এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমের ডান দিক দিয়ে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমের ডান দিক দিয়ে এক শ্রেণীর মানুষেরা বিনা হিসাবে তাদের হিসাব ছাড়া জান্নাতে নিয়ে যাওয়া হবে। তখন কিয়ামতের ময়দানের মানুষরা আশ্চর্য হয়ে যাবে যে এরা কারা যারা বিনা হিসাবে জান্নাতে যাচ্ছে। তখন বলা হবে এরা হলো শহীদ, যারা আল্লাহর দ্বীনের জন্য জালেমের বিরুদ্ধে হক কথা বলে জীবন দিয়েছে। তো যাই হোক, আমরা তার শাহাদাতের সুউচ্চ মাকাম কামনা করি।